সত্যি বলছো?
না, মিথ্যে বলছি। আমার আরো 10 জন প্রেমিক আছে, আমি ভাবলাম তাদের মধ্যেই কেউ।
খুন করে ফেলবো একদম।
কাকে? আমাকে?
না, তোমার এই 10 জন প্রেমিককে। আমি ছাড়া তোমার জীবনে আর কেউ থাকবে না।
হুম, বুঝলাম। এবার বলো ভাগ্নে, কি বলবে?
খবরদার, বলেছি না আমাকে ভাগ্নে বলবেন একদম। পিন্টু, আমি তোমার পিন্টু আর তুমি আমার ঝুমুর।
ঠিক আছে, তাই হবে, কিন্তু আমার খুব ভয় করছে জানো।
কেন, ভয় কিসের?
এই যে তোমার সাথে দেখা করতে এলাম, কেউ যদি দেখে ফেলে? আর তাছাড়া ব্যাপারটা তো ঠিক নয় বলো।
শোনো, ভালোবাসায় সবকিছু ঠিক, আর আমাদের ওই সম্পর্কটা সম্পর্কে সবাই জানে, আর এটা কেউ কোনোদিন জানবে না।
আর যদি জানতে পেরে যায় তাহলে কি হবে?
কি আবার হবে, তোমায় নিয়ে দূরে কোথাও পালিয়ে যাব।
বাবা, বীর পুরুষ এলেন আমার।
আমি তোমার জন্য সব করতে পারি।
কি করছো কি? কেউ দেখে ফেলবে তো।
এতদিন পর তোমাকে নিজের মতো করে কাছে পেয়েছি, আমার যা ছাড়তে ইচ্ছা করছে না।
লক্ষ্মীটি, শোনো, এরকম করো না, কেউ চলে এলে আমরা দুজনেই বিপদে পড়বো।
তাহলে কি তোমায় একটুও কাছে পাবো না?
আরে বাবা, পাবে তো।
কি করে, কখন?
তোমার মামা যখন বেরিয়ে যাবেন তখন তুমি বাড়িতে এসো, দুজনে মিলে জমিয়ে গল্প করব।
শুধু গল্প?
এই বদমাইশ, একদম দুষ্টুমি নয় কিন্তু।
জানো, এতদিন আমি শান্তিতে ঘুমোতে পারিনি, এই তোমার ছোঁয়া পেয়েছি, আমার শান্তি।
তুমি আমায় এত ভালোবাসো?
হ্যাঁ, নিজের থেকেও বেশি।
নতুন নতুন শর্ট ফিল্ম এবং ওয়েব সিরিজ
শুধু আমাদের চ্যানেলে। নিচে দেখুন OTT platform 99 কে সাবস্ক্রাইব করুন।